আমাদের অতিরিক্ত কোর্স অ্যাডমিন যদি ক্রিয়েট করবার প্রয়োজন হয়, সেক্ষেত্রে আমরা সাইট অ্যাডমিনে চলে আসব। সাইট অ্যাডমিনে আসবার পর সাইট অ্যাডমিনের মেনুতে চলে যাব। মেনুতে যাবার পর আমরা একটি অপশন দেখতে পাচ্ছি অ্যাডমিন অ্যান্ড অ্যাক্সেস, এখানে একটি ক্লিক করব। ক্লিক করবার পর আমরা দেখতে পাচ্ছি অ্যাডমিন লিস্ট লেখা রয়েছে। অ্যাডমিন লিস্টে ক্লিক করবার পর আমাদের এক্সিস্টিং যেই কোর্স অ্যাডমিনগুলো ক্রিয়েট করা আছে তা আমরা এখানে দেখতে পারবো। নতুন করে যদি কোনো কোর্স অ্যাডমিন ক্রিয়েট করবার প্রয়োজন হয়, সেক্ষেত্রে অ্যাড অ্যাডমিন অপশনে যাব এবং এখানে রোলটা কোর্স অ্যাডমিন সিলেক্ট করব এবং বাই ডিফল্ট এটাই সিলেক্ট করা থাকবে। এরপরে কোর্স অ্যাডমিনের ফার্স্ট নেম, লাস্ট নেম, তার মোবাইল নাম্বার এবং তার ইমেল অ্যাড্রেস দিব এবং একটি পাসওয়ার্ড দিব। মনে রাখবো এখানে যে ইমেল অ্যাড্রেসটা আমরা দিব এবং যে পাসওয়ার্ডটি আমরা দিব সেইটা ব্যবহার করেই তিনি লগ ইন করবেন। তারপর সেভ অপশনে ক্লিক করব এবং করলে আমরা এইভাবে দেখতে পারবো যে আরেকটি লিস্ট ক্রিয়েট হয়ে গিয়েছে এবং তখন সেই ইমেল অ্যাড্রেস এবং যে পাসওয়ার্ডটি আমরা সেট করে দিয়েছি সেটা ব্যবহার করে তিনি লগ ইন করতে পারবেন। এছাড়া আরও কিছু বিষয় যদি আমরা এখান থেকে করতে চাই, অর্থাৎ এডিট করতে চাই অ্যাড করবার পরবর্তী সময়, সেক্ষেত্রে এই অপশনে যাবার পর আমরা এখান থেকে নাম, first name, last name, mobile number এবং এই কয়েকটি রোল, এই কয়েকটি বিষয় আমরা এখান থেকে পরিবর্তন করতে পারবো। এছাড়া চাইলে আমরা তার পাসওয়ার্ডটাও পরিবর্তন করে দিতে পারবো। এছাড়া আমরা যদি চাই যে আমাদের কোনো কোর্স অ্যাডমিন আমরা ইতিমধ্যে অ্যাড করেছি এবং তাকে আমরা রাখতে চাচ্ছি না, সেক্ষেত্রে আমরা ডিলিট অপশনে এসে তাকে ডিলিট করে দিতে পারবো। মূলত এইভাবেই আমরা অ্যাডমিন অ্যাক্সেসগুলো ম্যানেজ করব সাইট অ্যাডমিন থেকে।